হরে কৃষ্ণ সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে অনেক দিন থেকেই ইচ্ছে হচ্ছিল ভগবানকে একটু বড়া দিয়ে ঝোল করে দেব। তো আজকে আমি এই যে বড়াগুলো বানাচ্ছি, এগুলো হচ্ছে গিয়ে একটা গ্রিন পিস একটা ডাল আছে, সেটা আমি ভিজিয়ে রাখছিলাম রাত্রে। আর সেটা হচ্ছে আমি এখানে ব্লেন্ড করে এখানে কিছু সুজি আর আদা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে গিয়ে ধনে পাতা, হলুদ, মশলা সব কিছু দিয়ে মেখে এখানে আমি কিন্তু বড়াগুলো বানিয়ে নিচ্ছি একটু বড় বড় করে, ঝোলের মধ্যে দেব। তো এই যে দেখো আমার বড়াগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে আরও অনেকগুলো হয়েছে, এগুলো শুধু একবারেরটাই দেখাচ্ছি এখানে। তো তারপর হচ্ছে গিয়ে আমি এখানে তরকারিটা রান্না বসিয়ে দিলাম। তো এখানে আমি তেল দিয়ে দিছি, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব এখন আমি হচ্ছে গিয়ে গ্রেডেড আদা। এখানে আদাটা ভেজে নেই একটু। তারপর হচ্ছে এখানে আমি অল্প করে হিং দিয়ে দেব। আর হিং আর হলুদ দিয়ে মশলাটা করে নেই। মশলার মধ্যে আমি এখানে এই যে দেখো হিং দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে হলুদ দিব। হলুদ দিয়ে ভালো করে মশলাটা ভেজে এখানে আমার সিদ্ধ করে রাখা আলুগুলা দিয়ে ভালো করে ভেজে নেব সাথে। তো এইভাবে রান্না করলে তরকারিটা খুবই ভালো হয়, টেস্টি হয়। তো এই যে দেখো আমার সিদ্ধ করে রাখা আলু এখানে আমি এখন ভেজে নিচ্ছি। যখন একঘেয়ে খাবার খেতে খেতে আর ভালো লাগে না, তখন একটু ডিফারেন্ট কিছু করতে ইচ্ছে হয়, তখন এভাবে করে খেতে পারো তোমরাও। তো দেখো এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম, আর এখন আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলা ভালো করে ভেজে তারপর হচ্ছে কিছু মশলা বানিয়ে নিলাম, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে একটুখানি সাম্বার মশলা মিক্স করে এখানে আমি জল দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটাও সাথে আলুর একটুখানি ভেজে নেব এখন। তারপর হচ্ছে মশলাটা আমি ভেজে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে যখন আমরা ডালের বড়াটা দিই তখন কিন্তু ডালের বড়া জলটা শুষে নেয়, সেই জন্য জলটা একটু বেশি করেই আমি দিচ্ছি এখন। তো আলুটা এখন কষিয়ে নিলাম মশলাটা দিয়ে।
তো এখানে আমি জল দিয়ে দিছিলাম অলরেডি, তো এই জলের দেওয়ার ভিডিওটা আর করা হয়নি। তো জল দেওয়ার পরে দেখো, তরকারিটাও যখন জলটা উতরিয়ে গেছে, তখন কিন্তু আমি এখানে এলাচি আর দারুচিনিটা দিয়ে দিলাম। তো এলাচি আর দারুচিনির সেন্টটা এখানে এই তরকারিটাতে ভালো লাগে। তো অল্প করে আরেকটু লবণ দিয়ে দিছি, প্রথমে অল্প করে দিছিলাম, তো এখন আবার দিয়ে দিলাম। আর দেখো তরকারিটা একদম টকবক করে ফুটতেছে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে আমার ডালের বড়াগুলা। খুব সুন্দর বড়াগুলো হয়েছে, একদম বড় বড়। তো এগুলো কিন্তু জলে দিলে মানে এখন উতরাবে আর হচ্ছে আর একটু ফুলে যাবে, খুব সুন্দর। তো এখন আমি অল্প করে আর একটু কিছুক্ষণ 5 মিনিট মতো জাল করে নেব তরকারিতে দিয়ে, যাতে বড়াগুলা রসটা শুষে নেয়। তারপর হচ্ছে আমার তরকারিটা হয়ে গেল। দেখো খুব খুব সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে আমি পাশে করে নিয়েছিলাম হচ্ছে গিয়ে একটু ব্রোকলি ভাজি। তো তারপর হচ্ছে আমি ভগবানের থালাটা সাজাচ্ছি এখন। দেখো এখানে দিয়ে দিছি অন্ন, শসা আর শুকনো কিছু বড়া আলাদা রেখেছিলাম, যেগুলো দিই নাই তরকারিতে, তো আলাদা কিছু শুকনো রাখছিলাম বড়া, তো এগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে তরকারিটা দিয়ে দিই। আর এখন আমি চলে যাব ভগবানের ভোগ লাগাতে। ব্রোকলিটা দিই। তো আজকে এতটুকু দিয়েই ভগবানের সেবা দিচ্ছি দুপুরে। এখানে আমি অন্নের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, আর তারপর দিয়ে দিব তুলসী পত্র। সো এগুলো হচ্ছে আমার শুকনো তুলসী, তো দিয়ে দিচ্ছি শুকনো তুলসী। আর এখন চলে আসলাম ভগবানের ভোগ লাগাতে। তো জল দেওয়া হয় নাই, তো সেজন্য এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। আর হচ্ছে ভগবানকে আহ্বান করে তারপরে ভগবানকে নিবেদন করলাম ভোগ। ভোগ নিবেদন করার পর 10 মিনিট পরে এই যে দেখো মহাপ্রসাদ কি জয়, মহাপ্রসাদের দর্শন করো তোমরা। ভোগের দর্শনে হচ্ছে দুর্ভোগ কাটে। তো এই হচ্ছে আজকে দুপুরের মহাপ্রসাদ। সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণ।